আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ শাহ আমানত শান্ত আবারও হাজির হয়েছি আমাদের নতুন একটি পণ্য রিভিউ নিয়ে। এটি হচ্ছে মিষ্টি কাউন্টার। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটার দোকানের নামটা আমরা অনেক সুন্দরভাবে লাইটিং করে দিছি। এটা হচ্ছে পিৎজা হোম এবং কেক হাউস। এটা আমরা ডেলিভারি দিয়েছি খুলনা বাগেরহাট সাধনার মোড় সুফি মার্কেটে আলামিন ভাইয়ের কাছে। আপনারা যারা যারা এটা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এটার মতোই আপনাদের দোকানের নাম বা রেস্টুরেন্টের নাম বা শপের নাম আমরা ডিজিটালভাবে লাইটিং করে দিতে পারবো। আপনি যে কোনো স্টিকার ব্যবহার করতে পারবেন। এখানে নীল স্টিকার ব্যবহার করা আছে। আপনি চাইলে এটাতে হচ্ছে লাল, সাদা বা কালো বা হলুদ যে কোনো স্টিকার ব্যবহার করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন এই মালটার আপনার ফিনিশিং দেখেন এবং কোয়ালিটি দেখেন। আপনারা বলেন যে আমাদের মালের নাকি রেট একটু বেশি। হ্যাঁ, আমাদের রেট একটু বেশি, কারণ হচ্ছে আমরা হচ্ছে কোয়ালিটিতে ফোকাস করি। আপনার হচ্ছে একটা প্রোডাক্ট আমরা বানাই, ওইটার কোয়ালিটি ফুল মাল ছাড়া আমরা এটা আসলে বানাই না। আমরা নন কোয়ালিটির মাল বানাইতে পারি না আর কি। আমরা হচ্ছে আজকে পনেরো বছর যাবত এই লাইনে বিজনেস করতেছি। মিষ্টি শোকেস বা restaurant item, kitchen equipment, all everything আমরা বানাই। মিষ্টি showcase, grill machine, tandoori machine, all everything আমরা বানাই। আমাদের দোকানের নাম হচ্ছে থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এটা ঢাকা ফার্মগেটে অবস্থিত। আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটাতে অবস্থিত। আপনারা যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা যারা সরাসরি আসতে চান তারা আমাদের শোরুম ঢাকা ফার্মগেটে আসতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরি ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটায় আসতে পারেন। আর এটার যদি আপনাকে আমরা এটার আউটলুকটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিছনের পার্টটা অল বডি গোল্ডেন করা। এটা হচ্ছে পিছনের পার্টটা, ওনার হচ্ছে ক্লিয়ার গ্লাস করছে উনি। আপনি চাইলে এখানে মিরর গ্লাস ব্যবহার করতে পারবেন, খাবারটা দুইবার দেখা যাবে। আর এটা হচ্ছে ক্লিয়ার গ্লাস ব্যবহার করার একটাই কারণ, এটা যাতে হচ্ছে পিছন থেকেও যাতে খাবারটা দেখা যায়। আর আমরা এটাতে যা যা ব্যবহার করি প্রোডাক্ট অল এভরিথিং হচ্ছে নিউ। আমরা পুরাতন কোনো মাল ব্যবহার করি না। আমাদের কম্প্রেসার থেকে শুরু করে অল এভরিথিং হচ্ছে নিউ। আর এটার এই মালটার বিশেষ করে আপনারা ফিনিশিংগুলো দেখবেন। আমরা ফিনিশিংয়ে ফোকাস করি, আমাদের নো কম্প্রোমাইজ, ফিনিশিংয়ের মধ্যে নো কম্প্রোমাইজ। আমরা ফিনিশিং কোনো কম্প্রোমাইজ করি না। সো যারা যারা একটা কোয়ালিটি ফুল মাল কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা ডিসপ্লে শোকেস, এটাতে যদি ফিনিশিং না হয় তাহলে দেখতে ভালো দেখা যাবে না। আর আপনারা এটার নিচের নামটা বিশেষ করে একটু ফলো করবেন, নিচের লোগোটা। এটা হচ্ছে পিৎজা হোম এবং কেক হাউস। এটা ডিজিটালভাবে লাইটিং করা ক্যাপসুল কার্টের মাধ্যমে, অনেক সুন্দর আসছে পিৎজা হোম কেক হাউস। আর উপর আমরা হচ্ছে আমাদের নামও দিয়ে দিচ্ছি, নাম্বার, এবং কি এটা আপনারা দেখতে পাচ্ছেন থ্রি স্টার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এটা হচ্ছে আমাদের দোকানের নাম। আর নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে kitchen equipment all everything sale করি এবং কি তৈরি করি। আপনারা অর্ডার করলে যে কোনো জিনিস আপনারা কাস্টমাইজ করেও বানাই নিতে পারবেন।
সো আপনারা যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের, বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, কারণ হচ্ছে ব্যস্ততার কারণে সবসময় কন্টাক্টে কল ধরতে পারি না। আপনারা বিশেষ করে একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদের রিপ্লাই দিব এবং কি আপনাদের মালের ডিটেলস অনুযায়ী আমরা প্রাইস কোটেশন অফার করে দিব ইনশাআল্লাহ। সো আর দেরি না করে যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।